আসসালামু আলাইকুম, this is Rafique Natabar, story teller from Bangladesh. Rafique নটবরের বাংলা কথায় আপনাকে স্বাগত জানাই। সঙ্গেই থাকুন। এক মহিলা টাওয়েল পরে নাচছে, তাতে মিলিয়ন মিলিয়ন ভিউজ, হাজার হাজার লাইক। অন্যদিকে ভালো কন্টেন্টে 500 ভিউজ, 150 লাইক। এটাই হয়ে গিয়েছে ফেসবুকের আসল ছবি। কেউ সকালে আলু পটল খাচ্ছে নাইটি পরে, আবার ক্যাপশনে লেখা দেওরকে আজ যা দিলাম। ব্যাস, তা দেখার জন্যেই একেবারে হুমড়ি খেয়ে পড়ছে মানুষ। না জানে ভিডিওর শেষে দেওরকে কি দেবে, এটা জানার উৎসাহ নিয়ে সবাই হা করে আছে। অন্যদিকে শিক্ষা নিয়ে একটা কন্টেন্ট লিখুন, মুহূর্তের মধ্যে নাক বেঁকিয়ে এড়িয়ে যাবে ফলোয়ার্সরা। ওইসব জ্ঞান দেখে কি হবে, কবিতা দেখে কি হবে? আসল ভালো লাগা আছে বৌদির নাইটির তলায়। এই জন্যই পাবলিক ডিমান্ড অনুযায়ী নাইটির কদর বাড়ছে। হুড়মুড়িয়ে নাইটি পরে পরে রিলস করতে নেমে পড়েছেন মেয়ে নির্বিশেষে বুড়িরাও। ও বাবা, তাতেই আবার নাকি লক্ষ লক্ষ টাকা উপার্জনও হয়েছে। আর এই দেখে আর একদল ক্রিয়েটিভিটি বাড়াতে ছায়া পরেই ভিডিও করা শুরু করে দিয়েছে। মাঝ বয়সী কিছু মহিলার কথা তো ছেড়েই দিন, তারা মুখে বলছে, জানেন প্রেম করলে কত দুঃখ পেতে হয়, কবিতার ভঙ্গিতে। তবে এই বলতে ভিউজ যে বাড়ছে সেটা না, এটাতে ক্রিয়েটিভিটিও নেই। আসল ব্যাপার হলো বক্ষ বিভাজিকা প্রদর্শন, মানে পাতি কথায় বুকের খাঁজ দেখিয়ে কবিতা বললে কবিতা কেউ শুনুক বা না শুনুক ভিউজ তো বাড়বে। অর্থাৎ ফেসবুকের এই মনিটাইজেশনের চক্করে বোঝা গিয়েছিল গোটা দেশ আটকে রয়েছে বক্ষ বিভাজিকা, ছায়ার কাপড় আর নাইটির গভীরতায়। দেখুন তো আমি কি পরে আছি। এক মহিলা খালি গায়ে স্তথুকু শিশু খাদ্য ঢেকে পাবলিককে ভিডিওতে প্রশ্ন করছেন, আর তাতে পাবলিকের কি উচ্ছ্বাস। এর থেকেও এক ধাক্কায় সেই মাসের সংসারের টাকাটা উঠিয়ে নিয়েছেন ওই মহিলা। কমেডিও তো দুর্দান্ত, কি দারুণ খিস্তি। কমেডি মানেই এখন কে কত ভালো খিস্তি দিতে পারে, আর তাতেই পাবলিক হেসে গড়াগড়ি খাচ্ছে, গড়াগড়ি গড়াগড়ি। কি মনে হয় এটাই সমাজ? এইভাবে পেট চালানো যায়? শিক্ষার দাম কি ভুলেই যাব আমরা? ভাগ্যিস রিলস থেকে আয় কমানো হয়েছে, নইলে আপনার আমার সন্তানকেও একদিন স্কুলে বসিয়ে শেখানো হতো পড়াশুনো করে লাভ নেই, ফেসবুক খুলে খাঁজ দেখো, খাঁজ দেখাও, তাতেই বাড়ি গাড়ি কিনতে পারবে। অথবা শেখানো হতো পাবলিক অ্যাট্রাক্ট করতে বাপ, দেওর, কাকু বা শ্বশুরকে নিয়ে কেমন করে সুরসুরি দেওয়া কন্টেন্ট বানানো যায়। বলছি এবার একটু নিজের রুচি বদলান, নইলে নতুন প্রজন্মকে আর কি শেখাবেন? কি সময় এসে গেছে, সময় এসে গেছে সোশ্যাল মিডিয়ার অপসংস্কৃতি রোধ করতে হবে। প্যারেন্টস, টিচার্স ও ইনফ্লুয়েন্সারদের এগিয়ে আসতে হবে। আমাদের বুঝতে হবে, পেট চালানোর জন্য নৈতিকতা বিক্রি করা কখনোই সমাধান নয়। শিক্ষা, সংস্কৃতি ও মানবিক মূল্যবোধের দিকে ফিরে যেতে হবে, নইলে একদিন আমাদের সন্তানেরা আমাদের প্রশ্ন করবে, আপনারা আমাদের জন্য কি রেখে গেলেন? নাইটি, নাচ নাকি জ্ঞানের আলো? উত্তর কি দিতে পারবেন? বাংলা কথা শেষ করছি। শেষ করার আগে একটি কথা প্রতিবারের মতো মনে করিয়ে দিই, এই পৃথিবী তাকেই সম্মান দেয় যে ইউনিক কিছু করতে পারে। ইউনিক কিছু করুন, ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।